আল্লাহর ওয়াস্তে যদি একজন আমাকে ভালোবাসেন, আমি আবদার করে একটা কথা বলি, আজকে থেকে দোষ ধরবেন নিজের, অন্যের করবেন প্রশংসা। যদি কামিয়াব হতে চান, দোষ ধরবেন নিজের, অন্যের করবেন প্রশংসা। মানুষের দোষগুলোকে গোপন করে রাখবেন, মানুষের নামে প্রশংসা করার চেষ্টা করবেন। আপনি অন্যের ইজ্জতের হেফাজত করবেন, ওনার আল্লাহ আপনার ইজ্জতের হেফাজত করবে। সুবহানাল্লাহ। আপনি অন্যের মুখে হাসি ফুটান, ওনার আল্লাহ আপনার জীবনে হাসি ফুটাবেই ফুটাবেই ফুটাবে। আমরা সুখী হই না কেন জানেন? আমরা অন্যের সুখ কেড়ে নিজে সুখী হতে চাই। সুখী হওয়ার সিস্টেম এটা না, আপনি অন্যকে সুখী রাখেন, ওনার আল্লাহ খুশি হয়ে আপনাকে সুখী রেখে দিবে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না। এবার আসেন, এই কথাটা কি বুঝতে পেরেছেন আপনারা নামাজের বিষয়টা? এবার আসেন, নামাজ কয়েক তো নামাজের ভিতর ফরজ সুন্নত আছেন নাই? ফরজ কাকে বলে, সুন্নত কাকে বলে, এক কথায় বুঝেন। ফরজ মানে যেটার সাথে আল্লাহর সম্পর্ক, এটার নাম ফরজ। সুন্নত মানে যেটার সাথে নবীর সম্পর্ক, এটার নাম সুন্নত। তাহলে ফরজ মানে ভাই বলেন, শেষ বলো, বলেন না, ফরজ মানে সুন্নত মানে। এবার বলেন, ফজরের নামাজ কয় রাকাত? দুই রাকাত ফরজের আগে দুই রাকাত, জোহরের চার রাকাত ফরজের আগে চার রাকাত, আসরের চার রাকাত ফরজের আগে চার রাকাত, এশারের চার রাকাত ফরজের আগে চার রাকাত, মাগরিবের তিন রাকাত ফরজের আগে দুই রাকাত। আগে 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 বলতে পারেন না। চার ওয়াক্তে সুন্নত আগে, এক ওয়াক্তে সুন্নত আল্লাহ আগে রাখেন। তিন ওয়াক্ত। এবার বলেন, ফজরের নামাজ জোহর না বেজোর? জোহরের নামাজ, আসরের নামাজ, এশারের নামাজ, মাগরিবের নামাজ, পাঁচ ওয়াক্তে একটা ওয়াক্ত বেজোর, যে বেজোরের আগে সুন্নত নাই। নামাজ অবস্থায় হাত ছেড়ে দিলে নামাজ থাকবে? বলেন না ভাই, কারো নামাজ থাকবে? এবার আমি বলবো, আপনারা শুধু খোলা না বাঁধা, আপনারা বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বাঁধা বাঁধা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা। নামাজ আছে না নাই? আপনারাই তো কইলেন করলে নামাজ থাকতো না। ও ভাই নামাজি, হাত বাঁধা মানে কি, হাত খোলা মানে কি, কেনই দিল আল্লাহ, বুঝার চেষ্টা করলাম না।
আফসোস, আফসোস, আমার দোষ। আপনারটা আপনি কি বলবেন আমি জানি না, আমি আমার দোষ, আপনি আপনারটা বলেন। যতগুলা জায়গায় হাত বাঁধা ততগুলা জায়গায় তাকবীর হচ্ছে আল্লাহু আকবার। যে জায়গায় হাত তোলা সেখানে আল্লাহ বলে যে আল্লাহু আকবার বলিস না, কো সামি আল্লাহু লিমান হামিদা। যত জায়গায় ইমাম বলে আল্লাহু আকবার, মুক্তাদিও বলে আল্লাহু আকবার। যে জায়গায় হাত তোলা সেখানে ইমাম বলে সামি আল্লাহ, মুক্তাদি বলে রব্বানা লাকাল হামদ। আর দেখেন প্রত্যেক রাকাতে একটা কাজ কয়বার দেখেন তো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, প্রত্যেকটা কাজ। রুকু কয়বার, হাত বাঁধা, তারপরে বৈঠক, সিজদা, প্রত্যেকটা কাজ একবার। তাও কিরকম, দুই সিজদা দুই রকম। আমি সুবহানাল্লাহ শুনতেছি না। প্রথম সিজদা দেখেন সামি আল্লাহু লিমান হামিদা, ডাইরেক্ট দাঁড়ায় গেছেন, আল্লাহু আকবার, ডাইরেক্ট। দ্বিতীয় নম্বর সিজদা আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রথম সিজদা ডাইরেক্ট, দ্বিতীয় সিজদা বৈঠক থেকে সিজদা। ইসলামের এই কিছুদিন আগে আমি একজন অন্য ধর্মের একজন ডাক্তারের একটা, আমি আমার একটা অভ্যাস হচ্ছে আমি ওই ইয়াগুলো শুনি, ইন্টারভিউ গুলো শোনার চেষ্টা করি। তো উনি বলছেন, ওনার চিকিৎসা বিজ্ঞানে ওনার যথেষ্ট নলেজ আছে, উনি বলছে যে মানব সুস্থ থাকার জন্য অনেকগুলো ব্যায়াম আছে, কিন্তু মুসলমানদের নামাজে সব ব্যায়াম খুঁজে পাওয়া গেছে। ওনার বক্তব্য এটা, আমার আমরা কোনো চাপাই দিচ্ছি না, ওনার এগুলা ইউটিউবে আছে, ফেসবুকে আছে। উনি বলছেন যে একজন মানুষ সুস্থ থাকার জন্য যে রকমের আকৃতিকৃত ব্যায়ামগুলা দরকার, ব্যায়ামগুলা দরকার, মুসলমানদের নামাজে সবগুলো ব্যায়াম আছে। শুধু একটা কথা বলি, আপনি রুকু করতে গেলে অনেকের এই জায়গায় একটু ব্যথা লাগে, এই ব্যথাটা না পাওয়ার জন্য অনেকে চালাকি করে কোমরটা এমন করে, ব্যথাটা যেন না পায়। অথচ ডাক্তাররা বলে এই ব্যথাটা পাওয়ার সাথে সাথেই আপনার হাঁটুতে, আপনার কোমরের সমস্ত উপকার এখানে ব্যথার মধ্যে লুকায় আছে। আচ্ছা, বান্দা যখন সিজদায় যায় কপালটা কোথায় থাকে বলেন না ভাইয়া, কোথায় থাকে? আচ্ছা, সারা শরীরে রক্ত সঞ্চালন হয় কোত্থেকে? ওই যে বলেন যে হার্ট ব্লক হয়ে গেছে, হার্টের মধ্যে কি দিন করানো আছে না, এই হার্টের একটা আওয়াজ আছে না, শব্দটা খেয়াল করবেন।
এমন নয়, এমন নয়, এটা আছে জিন্দা, এটা নাই মরা। এটা আছে, এটা নাই। নেদারল্যান্ডের একজন বিজ্ঞানী গবেষণা করে দেখে এই হার্টবিটের আওয়াজের সাথে কোনো শব্দের মিল নাই, কিন্তু আল্লাহ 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 নামের মিল পাওয়া গিয়েছে। সুবহানাল্লাহ। তাই ইমাম গাজ্জালি বলে, যতক্ষণ তোমার ভিতরে আল্লাহ নামের জিকির থাকবে তুমি জিন্দা আছো, যদি আল্লাহ নামের জিকির না থাকে তুমি জিন্দা থাকার পরম মরে যাবা। কোরআন সেই কথাই বলে, লা তাসমাউনাল মাউতা, জীবিত চলে মাটির উপরে মক্কার বুকে। কোরআন বলে তোমাদের চোখে জিন্দা হলো, আমি রবের চোখে তারা হচ্ছে মরা। আবার অন্যদিকে আমির হামজার শরীর ক্ষত বিক্ষত হয়েছে, জগৎ বলে মরা, কোরআন বলে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত ওয়ালা আহইয়াউ ওয়ালা আহইয়াউ ওয়ালা আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সুবহানাল্লাহ।
তাকবীর, রিসালাত, কোরআন আছে যেখানে, নবী আছে যেখানে।
বলেন একবার সুবহানাল্লাহ। আবু জাহিল্লা জিন্দা হয়ে হাঁটে, কোরআন কয় মরা। আমির হামজা শরীর ক্ষত বিক্ষত, জগৎ বলে মরা, আল্লাহ কয় খবরদার মরা কইস না, জিন্দা জিন্দা জিন্দা। তো জিন্দার মরার যোদ্ধা কেন আমাদের ভিতর লাগে জানেন? আমরা জিন্দা মনে করি যে জ্ঞানে, আল্লাহ জিন্দা রেখেছেন যে জ্ঞানে, দুইটা এক নয়। পানির ভিতর মানুষ বাঁচতে পারে, অথচ আমরা সবাই মায়ের পেটে পানির ভিতরে ছিলাম। যারা বাচ্চার বাপ হয়েছেন আমার সাথে একটু একমত হবেন, বাচ্চারা যখন পাঁচ ছয় মাস সাত মাস আট মাস হয় আলট্রাসোনোগ্রাফি করা লাগে না? তাই বলেন না, বাচ্চা কি সবসময় এক জায়গায় থাকে না ঘুরে? জোরে কোন কিসের ভিতরে? সেজন্য অনেক সময় দেখবেন পানি যদি শুকায় যায় তাড়াতাড়ি সিজার করে ফেলে। তো পানির ভিতর তো কেউ বাঁচে না, কিন্তু রব যদি চায়। পেটের ভিতর কেউ বাঁচে না, কিন্তু ইউনুস নবীকে যখন রব চায়। অক্সিজেন ছাড়া দেশে বাঁচে না, কিন্তু ঈসা নবীকে রব যখন চায়। আমাদের বাঁচার ডিফিনেশন, রব বাঁচানোর ডিফিনেশন এক নয়। কারো যদি এখন মাটির ভিতর সুযোগ ঢুকাই দিই, সবাই কইব মরা। আল্লাহ যদি কয় আমি মাটির ভিতর জিন্দা রাখতাম, চাই কিটা করবি কও? দুনিয়ার জীবিত থাকতে দরকার, কিন্তু মায়ের পেটে জীবিত থাকতে নাক তো বন্ধ ছিল, নিঃশ্বাসে তো নিয়ে নেই। এবার বলেন আমরা কি এখন মরা না জিন্দা? মায়ের পেটে যখন ছিলাম তখনও, বাবার পিঠে যখন ছিলাম তখনও, রূহ জগতে যখন ছিলাম তখনও। তো রুহের জগতে জিন্দা আলাদা, বাবার পিঠে জিন্দা আলাদা, মায়ের পেটে জিন্দা আলাদা, এখানের জিন্দা আলাদা, আর সবগুলাই আল্লাহর কুদরতের অংশ। বলেন না সুবহানাল্লাহ। এবার শেষ করছি, একটু খেয়াল করেন, বান্দা যখন সিজদায় যায় একটু খেয়াল করেন, আল্লাহু আকবার। হাত মাটিতে, কপাল মাটিতে, নাক মাটিতে, হাঁটু মাটিতে, সব কিছু যখন মাটিতে যায়, বুক তখন উপরে যায়। তখন বুক থেকে ডাইরেক্ট ব্রেনের মধ্যে রক্ত সঞ্চালন শুরু হয়। একটু আস্তে করে কোন। বুক থেকে ডাইরেক্ট ব্রেনের মধ্যে রক্ত সঞ্চালন শুরু হয়। সেজন্য দেখবেন যত অশান্তি থাকবেন, আপনি যদি সিজদা দিতে পারেন, অশান্তি লাগবে। সুবহানাল্লাহ একটু জোরে বলেন না। আর শান্তি দাতার দরবারে যখন সিজদা দিবেন, শান্তি না লাইগা যাইবে কই? শান্তি যিনি দেয়, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, ওই রবের দরবারে সব ঝুঁকবেন, শান্তি পাবেন না, তা তো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তো যখন ঝুঁকে যাবেন, আমি অনুরোধ করব এই ঝুঁকানোটা একটু রাখেন। এটা এমন একটা মহান দরবার যেখানে যে মন থেকে ঝুঁকে আল্লাহ তাকে পৃথিবীতে কারোর সামনে ঝুঁকতে দেয় না। সুবহানাল্লাহ আরো জোরে বলবেন না। রব বলে যে আমার কাছে ঝুঁকে যাবে, আমি তারে তার বড় ভাইয়ের কাছে ঝুঁকতে দিব না, চাচার সামনে ঝুঁকতে দিব না, কাকার সামনে ঝুঁকতে দিব না। আমি আল্লাহ তাকে এমন ভাবে দিব সব জায়গায় যেন সে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর এটার বাস্তব প্রমাণ রেখে গিয়েছেন কারবালার ময়দানে ইমাম হুসাইন। পানি বন্ধ করে দিয়েছেন। এজিদের মেন ফ্যাক্ট আমরা কোনটা ছিল জানেননি? Ego problem, ego problem. সবাই আমার সামনে মাথা নত করে, এই তো করে না, ইগো প্রবলেম। তো হে যদি না করে আমার ইজ্জত থাকবো নি? অনেক সময় হয় না ইগো প্রবলেম, ওর মেন ঝামেলা ছিল ইগো প্রবলেম। আমি কি বুঝাতে পারছি কথা? ইমাম হোসেন বলেন এখানে এজিদের বিষয় নয়, এখানে আমার নবীর শরীয়তের বিষয়। তো সেজন্য মনে রাখবেন আত্মসম্মান বড় জিনিস, আর যে রবের দরবারে ঝুঁকে আল্লাহ তার সম্মান বাড়াই দেয়। আমি অনুরোধ করবো আমার ভাইদের কাছে, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখার চেষ্টা করব, সবাই বলি ইনশাআল্লাহ। একটু হাতটা তুলে দেখান, হাতটা তুলে দেখান, হাতটা তুলে দেখান। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখার চেষ্টা করব, সবাই বলি ইনশাআল্লাহ। বড়দেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ করার চেষ্টা করব, সবাই বলি ইনশাআল্লাহ। জীবনে যাই হোক মা বাবার সাথে কখনোই বেয়াদবি করব, আর যদি কখনো কোনো কথায় কাজে ভুল হয়ে যায় মা বাবাকে জড়াই ধরে মাপ চেয়ে নিব, বলি ইনশাআল্লাহ। আর কখনো কারো নামে বদনাম করব না, চেষ্টা করব। সাত দোকানে বসে সংসদ ভবন বানাই না ভাই, অনেক হচ্ছে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন। হাসরের ময়দানে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে একটা কারণ। হাসরের ময়দানে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে একটা কারণ কি? আল্লাহ আমাদেরকে জিহ্বা হেফাজত করার তৌফিক দান করুক, আজকের মাহফিলকে কবুল করুক, আগামী বছর এর চাইতে আরো সুন্দর আয়োজন করে আল্লাহ তৌফিক দান করুক, আমিন। স্যার আল্লাহ প্রশংসা সবাই একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হয় না এখন আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন আলহামদুলিল্লাহ, এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার সবাই দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। এবার একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।